আসসালামু আলাইকুম, স্বাগত আজকে Jago Football-এ। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট। ফিফা বিশ্বকাপ বয়কটের ডাক জার্মানির। আরও একটি রেকর্ডে নাম লেখালেন রোনালদো, গোল হলো ৯৬০। সাদিও মানেদের কোটি টাকা ও প্লট উপহার। রোনালদোর রেকর্ড সৌদিতে, ভাস্কর্যে আগুন পর্তুগালে। ১৬ বছর বয়সী ব্রাজিলিয়ান বিস্ময় বালককে পেতে চায় বার্সা। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। বেশ কিছুদিন ধরে ইউরোপের দেশ গ্রিনল্যান্ড দখলে উঠে পড়ে লেগেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চলটির দখল প্রচেষ্টায় বিরোধিতা করায় জার্মানি সহ ৮টি দেশের ওপর শুল্ক আরোপের হুমকিও দিয়ে রেখেছেন তিনি। ট্রাম্পের এমন সিদ্ধান্তে বিশ্বকাপ ফুটবল বয়কটের দাবি উঠেছে জার্মানিতে। যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনার বিরোধিতা করেছে ডেনমার্ক, জার্মানি সহ ইউরোপের ৮টি দেশ। ক্ষুব্ধ হয়ে দেশগুলোর ওপর উচ্চ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন ট্রাম্প। সেই হুমকির পাল্টা পদক্ষেপ হিসেবে এই সিদ্ধান্ত নিতে চাইছে জার্মানির রাজনীতিবিদরা। তবে জার্মানি সরকার অবশ্য স্পষ্ট করে বলেছে, এই সিদ্ধান্ত নেয়ার অধিকার রাজনীতিকদের নেই, বরং সেটি জার্মান ফুটবল ফেডারেশন এবং ফিফার। অর্থাৎ রাজনৈতিক চাপ থাকলেও শেষ পর্যন্ত ক্রীড়া সংস্থাগুলোর সিদ্ধান্তের দিকেই তাকিয়ে থাকবে জার্মান সরকার। এদিকে জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মেটসের দল সিডিইউর প্রভাবশালী সংসদ সদস্য রোদেরিক কিস্টোভার বলেছেন, যদি ট্রাম্প হুমকি বাস্তবায়ন করেন ও ইউরোপের সাথে বাণিজ্য যুদ্ধ শুরু করেন, তাহলে ইউরোপীয় দেশগুলোর বিশ্বকাপে অংশ নেওয়া কঠিন হয়ে পড়বে। সাম্প্রতিক এক জনমত জরিপে দেখা গেছে, জার্মানির ৪৭% নাগরিক ২০২৬ বিশ্বকাপ বর্জনের পক্ষে মত দিয়েছেন। শুল্ক আরোপের ৮ দেশের মধ্যে আছে ফ্রান্সও। কিন্তু মার্কিন প্রেসিডেন্টের এমন হুমকির পরও ২০২৬ ফিফা বিশ্বকাপ বয়কট করার কথা ভাবছে না বলে জানিয়েছেন ফ্রান্সের ক্রীড়ামন্ত্রী মারিনা ফেরারি। তিনি বলেন, এই মুহূর্তে আমরা বলছি এই বড় বহু প্রত্যাশিত প্রতিযোগিতা বয়কট করার কোনো ইচ্ছা মন্ত্রণালয়ের নেই। সামনে কি হতে পারে তা আগে থেকেই অনুমান করছি না। ২০২৬ বিশ্বকাপ যৌথভাবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও ম্যাচের বড় অংশ আয়োজন করবে যুক্তরাষ্ট্র। রোনালদোর সঙ্গে রেকর্ডটা আদ্যোপান্তভাবে জড়িত। বয়স ৪০ পার করলেও থেমে নেই পর্তুগিজ এই তারকা। বুধবার ২১শে জানুয়ারি সৌদি প্রো লিগে দামাকের বিপক্ষে গোল করে আরেকটি রেকর্ডে নাম লেখালেন CR7। Saudi pro লিগে বুধবার দামাকের বিপক্ষে ২-১ ব্যবধানে জয় পেয়েছে আল নাসের। সেই ম্যাচে গোল করার মাধ্যমে পেশাদার ফুটবল ক্যারিয়ারে নিজের গোল সংখ্যাকে ৯৬০-এ ঠেকিয়ে ১০০০ গোলের মাইল ফলকের আরো কাছে পৌঁছে গেলেন পর্তুগিজ মহাতারকা। ৪০ বছর বয়সী এই ফরওয়ার্ডের গোলে আল নাসের লিগে টানা দ্বিতীয় জয় নিশ্চিত করেছে। বর্তমানে ১৬ ম্যাচে ৩৭ পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে অবস্থান করছে রোনালদোর দল, যেখানে এক ম্যাচ কম খেলে ৪১ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে আল হিলাল। দামাকের মাঠে ম্যাচের পঞ্চম মিনিটেই আব্দুর রহমান ঘারিবের গোলে এগিয়ে যায় আল নাসের। বিরতির পর ম্যাচের ৫০তম মিনিটে জোয়াও ফেলিক্সের পাস থেকে দুর্দান্ত এক ফিনিশিংয়ে ব্যবধান দ্বিগুণ করেন রোনালদো। গোলটি করার পর তিনি কর্নার ফ্ল্যাগের কাছে গিয়ে চিরচেনা সুই উদযাপনে মাতেন।
৬৮তম মিনিটে দামাক একটি গোল শোধ করলেও শেষ পর্যন্ত আল নাসরের জয় আটকাতে পারেনি। এই গোলের মাধ্যমে ১৬ ম্যাচে ১৬ গোল করে এবারের আসরের সর্বোচ্চ গোলদাতার তালিকায় শীর্ষস্থান আরও মজবুত করলেন রোনালদো। এই গোলটি রোনালদোকে ব্যক্তিগত অর্জনের এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। আল নাসরের হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে ১৩১ ম্যাচে ১১৬টি গোল করে ক্লাবটির ইতিহাসের সফলতম বিদেশি গোলদাতার রেকর্ড এখন তার দখলে। তিনি ছাড়িয়ে গেছেন মরক্কোর আবদের রাজ্জাক হামদাল্লাহকে। আল নাসরের ইতিহাসে দেশি বিদেশি মিলিয়ে সর্বোচ্চ গোলদাতার তালিকায় রোনালদো এখন তিনে, তার উপরে আছেন মোহাম্মদ আল সালাউই ১৩১ গোল এবং Majed Abdullah ২৫৯ goal. Africa Cup of Nations AFCON জয়ী ফুটবলারদের নগদ অর্থ জমি উপহার দিয়েছে সেনেগাল সরকার। প্রেসিডেন্ট প্যালেসে অনুষ্ঠানে দেশটির প্রেসিডেন্ট বাসিরু দিওমায়ে ফায়ে ঘোষণা করেছেন, শিরোপা জয়ী দলের প্রত্যেক খেলোয়াড়কে দেয়া হবে ৭৫ মিলিয়ন CFA ফ্রা, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ১,৬৪,০০,০০০ টাকার মতো। পাশাপাশি প্রত্যেক খেলোয়াড়কে দেয়া হবে রাজধানী ডাকারের দক্ষিণে জনপ্রিয় উপকূলীয় এলাকা পেতিত কোতেতে ১৫০০ বর্গমিটারের একটি করে প্লট। শুধু খেলোয়াড়রাই নয়, সেনেগাল ফুটবল ফেডারেশন FSF কর্মকর্তাদের ও পুরো প্রতিনিধি দলের সদস্যদের জন্যেও নগদ অর্থ ছোট আকারের জমির ঘোষণা দেওয়া হয়েছে। এছাড়া ক্রীড়া মন্ত্রণালয়ের জন্য বরাদ্দ করা হয়েছে মোট ৩০৫ মিলিয়ন CFA ফ্রা। শুধু আর্থিক পুরস্কার নয়, কোচ পাপে থিয়াও সহ পুরো দলকে দেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান ন্যাশনাল অর্ডার অব the লায়নের commander পদকে ভূষিত করা হয়। এর আগে খোলা বাসে করে ডাকারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন অধিনায়ক সাদিও মানে ও তার সতীর্থরা। জাতীয় পতাকার রঙে সাজানো বাসে চড়ে হাজারো সমর্থকদের শুভেচ্ছা উল্লাসের মধ্যে ট্রফি প্রদর্শন করেন তারা। ঐতিহ্যবাহী ঢাকের তালে তালে নেচে গিয়ে উদযাপনে মেতে ওঠে পুরো শহর। দেশে ফেরার পরই বিমানবন্দরেই খেলোয়াড়দের স্বাগত জানান প্রেসিডেন্ট ফায়ে। তিনি বলেন, সেনেগাল দল বীরত্বের সাথে খেলেছে এবং দারুণ ফুটবল উপহার দিয়েছে। মাঠে নামার আগে এই খবর কি শুনেছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো? পর্তুগালের মাদেইরাতে CR7-এর ভাস্কর্যে আগুন দিয়েছে এক ব্যক্তি। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায়, CR7 মিউজিয়ামের বাইরে রোনালদোর ব্রোঞ্জ ভাস্কর্য আগুনে জ্বালানোর দৃশ্য নিজেই ভিডিও করে সামাজিক মাধ্যমে পোস্ট করছেন ওই ব্যক্তি। মাদেইরার পুলিশ এখন হন্যে হয়ে খুঁজছে তাকে। আগুন দেওয়ার এই ঘটনা রোনালদোর চোখে পড়েছে কিনা সেটা নিশ্চিত হওয়া যায়নি। তবে হাজার গোলের দিকে দুরন্ত গতিতে ছুটতে থাকা পর্তুগিজ মহাতারকা যে মাঠে দারুণ সময় কাটাচ্ছেন সেটা নিশ্চিতভাবে বলাই যায়। সৌদি প্রো লিগে গতকাল রাতে দামাক এফসির বিপক্ষে ২-১ গোলে জেতা ম্যাচে দ্বিতীয় গোলটি করেন আল নাসরের ফরওয়ার্ড। বর্ণাঢ্য ক্যারিয়ারে গোল সংখ্যা দাঁড়ালো ৯৬০। আল নাসরের হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে ১৩১ ম্যাচে রোনালদোর গোল ১১৬টি। মরক্কোর আবদের রাজ্জাক হামদাল্লাহকে ছাড়িয়ে সৌদি আরবের ক্লাবটির হয়ে এককভাবে সফলতম বিদেশি গোলদাতা এখন পাঁচবারের ব্যালন ডোর জয়ী। দেশি বিদেশি মিলিয়ে রোনালদোর ওপরে আছেন কেবল দুজন। ২০০৯ থেকে ২০১৯ পর্যন্ত ২৭৯ ম্যাচে ১৩১ গোল করে তালিকার ২ নম্বরে মোহাম্মদ আল সালাউই। ১৯৭৭ থেকে ১৯৯৮ সাল পর্যন্ত 266 ম্যাচে 259 গোল করে চূড়ায় রয়েছেন মাজেদ আবদাল্লাহ। 16 ম্যাচে 16 গোল করে এবারে সৌদি প্রো লিগের সর্বোচ্চ গোলদাতাও রোনালদো। 15 ম্যাচে 14 গোল নিয়ে দুয়ে আছেন আল আহলির ইংলিশ স্ট্রাইকার ইভান টনি। রোনালদোর গোল পাওয়া রাতে লিগে টানা 4 ম্যাচে জয়হীন থাকার হতাশা পেছনে ফেলে টানা দ্বিতীয় জয় পেল আল নাসের। ফুটবল ইতিহাসের অন্যতম সেরার এমন কীর্তি আগে ঘটে ভাস্কর্যে আগুন দেওয়ার মতো ন্যাক্কারজনক ঘটনা। ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায়, ওই ব্যক্তি ভাস্কর্যের ওপর দাহ্য পদার্থ ঢেলে অদ্ভুতভাবে র্যাপ মিউজিকের তালে নাচতে শুরু করে। নিজেকে স্থানীয় ব্যক্তি হিসেবে পরিচয় দেওয়া ওই ব্যক্তি ভিডিওতে লিখেছেন, এটি ঈশ্বরের শেষ সতর্কতা। এই ভাস্কর্যটি 2014 সালে রোনালদো নিজে উন্মোচন করেছিলেন। ভিডিওতে ছড়িয়ে পড়ার পরেই রোনালদো সমর্থকদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। অনেকে এটিকে মনোযোগ আকর্ষণের জন্য নেশার মতো এক কাণ্ড হিসেবে নেন। ভাস্কর্য স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা এখনো স্পষ্ট নয়, যদিও আগুন দ্রুত নিভে যায়। ওই অঞ্চলের কর্তৃপক্ষ দ্রুত তদন্ত শুরু করেছে। স্থানীয় পুলিশের একজন সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন যে সন্দেহভাজনকে ইতোমধ্যেই শনাক্ত করা হয়েছে। এ ধরনের ঘটনা আগেও ঘটিয়েছেন তিনি, তবে এখনো তাকে ধরার চেষ্টা চলছে। CR7 জাদুঘরের একজন মুখপাত্র জানান, বিষয়টি পুলিশ হেফাজতে এবং তিনি আর কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানান। দক্ষিণ আমেরিকার উঠতি প্রতিভাদের দিকে নজর থাকে পুরো ফুটবল বিশ্বের। এর মধ্যে ব্রাজিলিয়ান তরুণ ফুটবলারদের কদর একটু বেশি। ইউরোপের বাঘা বাঘা ফুটবল ক্লাবগুলোর স্কাউটিং টিম সবসময় মুখিয়ে থাকে ভবিষ্যৎ তারকা বের করে আনার সুযোগ লুফে নিতে। এই যেমন বার্সেলোনার চোখ পড়েছে এবারের ব্রাজিলের এক তরুণ প্রতিভার দিকে, তাকে দলে ভেড়াতে নাকি প্রাথমিক চেষ্টা চালাচ্ছে স্প্যানিশ ক্লাবটির পরিচালক Deco. Eduardo Conceicao, Endrick Felipe Estevao ও ভিতর রেইসকে মোটা অঙ্কে বিক্রি করার পর ব্রাজিলের ক্লাব পালমেইরাসের আরেক তরুণ প্রতিভা এখন আলোচনায়। মাত্র 16 বছর বয়সী এই ফরওয়ার্ডও সাও পাওলোতে অনুষ্ঠিত কোপিনহা অনূর্ধ্ব-20 টুর্নামেন্টে দারুণ ছাপ ফেলেছেন। ব্রাজিলের সেরা কিশোর প্রতিভাদের মুখোমুখি হওয়া এই প্রতিযোগিতায় তিনি ছিলেন সবচেয়ে নজরকাড়া খেলোয়াড়। স্প্যানিশ দৈনিক স্পোর্টের খবর অনুযায়ী গত ডিসেম্বরে ক্লাবের দপ্তরে এদুয়ার্দো কনসেসাওয়ের এজেন্টদের সাথে বৈঠকে বসেন বার্সেলোনার ডিরেক্টর অফ ফুটবল ডেকো ও প্রধান স্কাউট জোয়াও আমারাল। বৈঠকে তারা স্পষ্ট করে জানান, কনসেইসাওয়ের প্রতি বার্সেলোনার আগ্রহ রয়েছে এবং তার পারফরমেন্স তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। যদিও ইউরোপের একাধিক শীর্ষ ক্লাবও তাকে নিয়ে আগ্রহী বলে ধারণা করা হচ্ছে। চলতি মাসে লা কোপিনহা টুর্নামেন্টে কনসেইসাওয়ের অগ্রগতি নজরে রাখতে বার্সেলোনা আলাদা করে একজন স্কাউটও পাঠিয়েছে। পালমেইরাসের সাথে 2029 সাল পর্যন্ত চুক্তিবদ্ধ কনসেইসাও, আর তার ভবিষ্যৎ পুরোপুরি ক্লাবটির নিয়ন্ত্রণেই আছে। চুক্তিতে রাখা হয়েছে বিশাল 100 মিলিয়ন ইউরো রিলিজ ক্লজ। গত মৌসুমে পালমেইরাসের অনূর্ধ্ব-20 দলে খেললেও ইউরোপীয় জায়ান্টদের আগ্রহ এড়াতে কোপিনহা টুর্নামেন্ট থেকে তাকে ইচ্ছাকৃতভাবে দূরে রেখেছিল ক্লাব, যতক্ষণ না তার ভবিষ্যৎ ক্লাবের সাথে পাকাপোক্তভাবে বেঁধে দেয়া হয়। ইউরোপে পাড়ি জমানোর সুযোগ কনসেইসাওয়ের সামনে খুলবে 2028 জানুয়ারিতে, যখন তার বয়স হবে 18।
ডেকো জানিয়েছেন, 2026 কনসেইসাওকে দলে টানার কোনো পরিকল্পনা আপাতত বার্সেলোনার নেই। তবে যখন এই তরুণ ফরওয়ার্ড ইউরোপে আসার উপযুক্ত হবেন, তখন ক্লাবটি আর্থিকভাবে আরও শক্ত অবস্থানে থাকবে বলেই আশা তাদের। 2 বছরের আগে ডেকোর উদ্যোগে অ্যাথলেটিকো পারানায়েন্স থেকে ভেতরে রোকেকে টানতে 30 মিলিয়ন ইউরো খরচ করেছিল বার্সা। তবে কাতালান ক্লাবটিকে নিজেকে মেলে ধরতে পারেননি তিনি। বর্তমানে পালমেইরাসের হয়ে খেলেছেন 20 বছর বয়সী ফরওয়ার্ড। সেই চুক্তি প্রত্যাশা পূরণ না করলেও থেমে নেই কাতালানরা। এরই সাথে শেষ করবো আজকের Jago football. তার আগে শিরোনামগুলো আরো একবার। ফিফা বিশ্বকাপ বয়কটের ডাক জার্মানির। আরও একটি রেকর্ডে নাম লেখালেন রোনালদো, গোল হলো 960। সাদিও মানেদের কোটি টাকা ও প্লট উপহার। রোনালদোর রেকর্ড সৌদিতে, ভাস্কর্যে আগুন পর্তুগালে। 16 বছর বয়সী ব্রাজিলিয়ান বিস্ময় বালককে পেতে চায় বার্সা। এই ছিল আজকে জাগো ফুটবলে। ধন্যবাদ সাথে থাকার জন্য।